আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা, আধুনিক কবিতার জটিল এবং খণ্ডিত জগতে আপনাদের আরও একবার স্বাগত। ইয়েটসের প্রতীকী জগতের পর আজ আমরা প্রবেশ করব আধুনিকতাবাদের অর্থাৎ modernism এর একেবারে কেন্দ্রবিন্দুতে। আমাদের আলোচনার বিষয় বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী কবিদের একজন ts. এলিয়টের সেই কবিতা যা আধুনিক কবিতার সূচনা করেছিল, The Love Song of J. Alfred Prufrock, অর্থাৎ জে আলফ্রেড প্রুফরকের প্রেমের গান। কবিতার শিরোনামে লাভ সং বা প্রেমের গান থাকলেও এটি আসলে প্রেমের ব্যর্থতার, যোগাযোগের অক্ষমতার এবং আধুনিক মানুষের বিচ্ছিন্নতাবোধ, সংকোচ ও সিদ্ধান্তহীনতার এক মর্মস্পর্শী দলিল। এটি কোনো ট্রেডিশনাল প্রেমের কবিতা নয়, এটি একটি অ্যান্টি লাভ সং। বিসিএস পরীক্ষায় এই কবিতার আধুনিক বৈশিষ্ট্য, এর জটিল চিত্রকল্প এবং মনস্তাত্ত্বিক গভীরতা থেকে প্রায়ই প্রশ্ন আসে। তাহলে চলুন প্রুফরকের সেই কুয়াশাচ্ছন্ন সন্ধ্যা থেকে তার মনের দ্বিধাগ্রস্ত এবং খণ্ডিত জগতে প্রবেশ করা যাক। পর্ব ১, কবিতার প্রধান চরিত্র ও সত্তা। জে এ প্রুফরক বা জে আলফ্রেড প্রুফরক কবিতার বক্তা। তিনি একজন মধ্যবয়সী, শিক্ষিত এবং সামাজিকভাবে উচ্চবিত্তের মানুষ, কিন্তু তিনি অত্যন্ত সংকোচগ্রস্ত, সিদ্ধান্তহীন এবং মানসিকভাবে পক্ষাঘাতগ্রস্ত। তিনি সমাজের চোখে নিজেকে বিচার করতে এতটাই ব্যস্ত যে তিনি কোনো অর্থপূর্ণ কাজ করতে পারেন না বা তার মনের ভাব, বিশেষ করে প্রেম, প্রকাশ করতে পারেন না। তিনি আধুনিক বিচ্ছিন্ন এবং নিষ্ক্রিয় মানুষের প্রতীক। The you বা তুমি। কবিতার শুরুতে প্রুফরক বলেন, "Let us go then, you and I." এই ইউ বা তুমি কে তা নিয়ে বিতর্ক আছে। এটি হতে পারে তার কোনো সঙ্গী, হতে পারে পাঠক, অথবা হতে পারে তার নিজেরই খণ্ডিত সত্তা বা অল্টার ইগো। The woman অর্থাৎ নারী, প্রুফরকের ভালোবাসার পাত্রী, যাকে তিনি তার ওভারওয়েলমিং কোয়েশ্চেন বা গুরুত্বপূর্ণ প্রশ্নটি করতে চান, কিন্তু তিনি এতটাই ভীত যে তিনি কখনোই সেই নারীর মুখোমুখি হতে পারেন না। The modern city অর্থাৎ আধুনিক শহর। কবিতার পটভূমি হল একটি আধুনিক, নোংরা এবং অবক্ষয়গ্রস্ত শহর। হলুদ কুয়াশা, সস্তা হোটেল এবং নির্জন রাস্তা, এই সবই প্রুফরকের ভেতরের মানসিক শূন্যতার প্রতিফলন। লিটারারি ফিগার্স অর্থাৎ সাহিত্যিক চরিত্র। কবিতায় জন the Baptist, Hamlet এবং লাজারাসের মতো চরিত্রের উল্লেখ আছে, যাদের সাথে প্রুফরক নিজের তুলনা করে নিজের তুচ্ছতাকে তুলে ধরেন। পর্ব ২, কবিতার বিস্তারিত সারসংক্ষেপ ও বিশ্লেষণ। এটি একটি ড্রামাটিক মনোলগ। কবিতাটি প্রুফরকের চেতনার স্রোত বা স্ট্রিম অফ কনসাসনেসের একটি খণ্ডিত প্রবাহ। এর কোনো ধারাবাহিক কাহিনী নেই, বরং আছে কিছু বিচ্ছিন্ন চিত্রকল্প, স্মৃতি এবং ভাবনার কোলাজ।
The epigraph, কবিতার শুরুর উক্তি। কবিতার শুরুতে দান্তের ইনফার্নো থেকে একটি ইতালীয় উক্তি দেওয়া আছে। এর অর্থ হল, আমি যদি ভাবতাম যে আমার উত্তর এমন কেউ শুনছে যে পৃথিবীতে ফিরে যাবে, তাহলে এই শিখা আর নড়ত না। কিন্তু যেহেতু এই গভীর নরক থেকে কেউ কখনো জীবিত ফিরে যায়নি, তাই আমি নির্ভয়ে উত্তর দিচ্ছি। এই উক্তিটি ইঙ্গিত দেয় যে প্রুফরক তার মনের কথাগুলো কেবল এ কারণেই বলতে পারছেন যে তিনি মনে করেন কেউ তা শুনে তাকে বিচার করবে না। তিনি তার নিজের তৈরি এক মানসিক নরকে বন্দী। Part 1, The Invitation and the Urban Hellscape, আমন্ত্রণ এবং শহুরে নরক। কবিতার শুরু হয় প্রুফরকের এক আমন্ত্রণের মাধ্যমে, "Let us go then, you and I." কিন্তু এই যাত্রা কোনো সুন্দর রোমান্টিক জায়গায় নয়, বরং একটি আধুনিক অবক্ষয়গ্রস্ত শহরের ভিতর দিয়ে। সন্ধ্যাকে আকাশে এমনভাবে বিছিয়ে রাখা হয়েছে, like a patient etherized upon a table, অর্থাৎ টেবিলের উপর চেতনানাশক দেওয়া রোগীর মতো। এই বিখ্যাত সিমিলি বা উপমাটি আধুনিক জীবনের অসারতা এবং পক্ষাঘাতগ্রস্ত অবস্থাকে তুলে ধরে। হলুদ কুয়াশা একটি বিড়ালের মতো শহরের কোনায় কোনায় গা ঘষছে, যা একাধারে রহস্যময় এবং অস্বস্তিকর। Part 2, The Social Paralysis and Indecision, সামাজিক পক্ষাঘাতগ্রস্ততা এবং সিদ্ধান্তহীনতা। প্রুফরক একটি সামাজিক অনুষ্ঠান, অর্থাৎ চা চক্রে যাওয়ার কথা ভাবছেন, যেখানে নারীরা মাইকেল অ্যাঞ্জেলোকে নিয়ে কথা বলে। "In the room the women come and go, talking about Michelangelo." এই পুনরাবৃত্তিমূলক লাইনটি দেখায় যে এই সামাজিক আলাপচারিতা কতটা অন্তঃসার শূন্য এবং যান্ত্রিক। প্রুফরক তার গুরুত্বপূর্ণ প্রশ্নটি করার জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। তিনি ভাবছেন, "Do I dare?" অর্থাৎ আমার কি সাহস আছে? তিনি সমাজের ভয়ে এতটাই ভীত যে তিনি মনে করেন সবাই তার পোশাক, তার টাক পড়া মাথা এবং তার চিকন হাত পা নিয়ে বিচার করছে। তিনি তার জীবনকে কফি স্পুনস দিয়ে মেপেছেন, অর্থাৎ তার জীবন ছোট ছোট অর্থহীন সামাজিক ক্রিয়াকলাপের সমষ্টি। Part 3, The Failure of Communication, অর্থাৎ যোগাযোগের ব্যর্থতা। প্রুফরক তার মনের কথা প্রকাশ করতে চান, কিন্তু তিনি জানেন যে তিনি ব্যর্থ হবেন। তিনি বলেন, "It is impossible to say just what I mean," অর্থাৎ আমি ঠিক যা বলতে চাই তা বলা অসম্ভব। তিনি যদি তার মনের কথা বলেও ফেলেন, তাহলে তিনি ভয় পান যে সেই নারী হয়তো বলবে, "That is not what I meant at all. That is not it at all." এই লাইনগুলো আধুনিক মানুষের মধ্যেকার যোগাযোগের গভীর সংকট এবং বিচ্ছিন্নতা বোধকে তুলে ধরে। Part 4, The Anti Heroic Self Image, অর্থাৎ প্রতিনায়ক সুলভ আত্মপরিচয়। প্রুফরক নিজেকে শেক্সপিয়ারের মহান সিদ্ধান্তহীন নায়ক হ্যামলেটের সাথেও তুলনা করতে পারেন না। তিনি বলেন, "না, আমি প্রিন্স হ্যামলেট নই, nor was I meant to be." তার মতে তিনি বড়জোর একজন মাধ্যমিক চরিত্র, একজন নির্বোধ সভাসদ বা অ্যাটেন্ডেন্ট লর্ড, যে রাজাকে পরামর্শ দেয় বা দৃশ্যের সংখ্যা বাড়ায়। তিনি জন the Baptist বা লাজারাসের মতো কোনো মহান ব্যক্তিত্ব নন, যারা মৃত্যুর পর ফিরে এসেছিলেন। Part 5, The Final Retreat into Fantasy, অর্থাৎ কল্পনার জগতে চূড়ান্ত পলায়ন।
বাস্তব জগতে প্রেম যোগাযোগে ব্যর্থ হয়ে প্রুফরক শেষে এক কল্পনার জগতে আশ্রয় নেন। তিনি সমুদ্রের গভীরে জলপরীদের গান গাওয়ার কথা কল্পনা করেন, কিন্তু তিনি জানেন যে সেই জলপরীরাও তার জন্য গান গাইবেন না। "I do not think that they will sing to me." কবিতার শেষে এই স্বপ্নময় জগৎটিও ভেঙে যায়। জাগতিক মানুষের কণ্ঠস্বর, অর্থাৎ হিউম্যান ভয়েসেস, তাকে জাগিয়ে তোলে এবং সে ডুবে যায়, "and we drown." এই ডুবে যাওয়া হল আধুনিক জীবনের কঠোর ও স্বপ্নহীন বাস্তবতায় তার চূড়ান্ত পরাজয়।
পর্ব ৩, কবিতার মূল থিম এবং তাৎপর্য। Alienation and inability to communicate, বিচ্ছিন্নতাবোধ এবং যোগাযোগের অক্ষমতা, এটি কবিতার কেন্দ্রীয় থিম। প্রুফরক সমাজ এবং অন্য মানুষ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। প্যারালাইসিস অ্যান্ড ইনডিসিশন, পক্ষাঘাতগ্রস্ততা এবং সিদ্ধান্তহীনতা। প্রুফরক অ্যানালিসিস প্যারালিসিসের শিকার। তিনি এতটাই বেশি চিন্তা করেন যে তিনি কোনো কাজই করতে পারেন না। The sterility of modern life, আধুনিক জীবনের বন্ধ্যাত্ব। কবিতাটি আধুনিক শহুরে জীবনকে এক আধ্যাত্মিক এবং আবেগগতভাবে বন্ধ্যা জায়গা হিসেবে চিত্রিত করে। ফ্র্যাগমেন্টেশন, খণ্ডিত রূপ। কবিতার গঠন, চিত্রকল্প এবং প্রুফরকের চিন্তাভাবনা সবকিছুই খণ্ডিত। এটি আধুনিক মানুষের খণ্ডিত এবং কেন্দ্রহীন মানসিক অবস্থার প্রতীক। ইউজ অফ অ্যালিউশন, সাহিত্যিক নিদর্শনের ব্যবহার। এলিয়ট বাইবেল, শেক্সপিয়ার এবং দান্তের মতো বিভিন্ন সাহিত্য থেকে প্রচুর অ্যালিউশন ব্যবহার করেছেন, যা কবিতার অর্থকে আরও গভীর এবং জটিল করে তুলেছে। Part 4, 25 important MCQs for your exam with Bangla analysis. 1. The Love Song of J. Alfred Prufrock is a seminal work of which literary movement? Answer C. Modernism. এই কবিতাটিকে ইংরেজি সাহিত্যে আধুনিকতাবাদের সূচনা হিসেবে গণ্য করা হয়, কারণ এটি খণ্ডিত রূপ, বিচ্ছিন্নতাবোধ এবং মনস্তাত্ত্বিক গভীরতার মতো আধুনিক বৈশিষ্ট্য ধারণ করে। 2. The title The Love Song is ironic because the poem is about. Answer B. The failure to express love and connect with others. শিরোনামে প্রেমের গান থাকলেও কবিতাটি আসলে প্রেম প্রকাশে একজন ব্যক্তির চূড়ান্ত ব্যর্থতা এবং সংকোচের কাহিনী। 3. The poem begins with an epigraph from. Answer D. Dante's Inferno. দান্তের ইনফার্নো থেকে নেওয়া উক্তিটি প্রুফরকের মানসিক নরকে বন্দী থাকার অবস্থাকে প্রতীকায়িত করে। The famous opening simile compares the evening sky to. Answer C. A patient etherized upon a table. এই বিখ্যাত উপমাটি আধুনিক জীবনের পক্ষাঘাতগ্রস্ত, অসাড় এবং প্রাণহীন অবস্থাকে তুলে ধরে। 5. The women in the room come and go, talking of. Answer C. Michelangelo. এই পুনরাবৃত্তিমূলক লাইনটি উচ্চবিত্ত সমাজের অন্তঃসার শূন্য এবং ভাষা ভাষা সাংস্কৃতিক আলাপচারিতাকে ব্যঙ্গ করে। 6. Prufrock measures out his life with. Answer C. Coffee spoons.
কফির চামচ দিয়ে জীবন মাপা বলতে বোঝানো হয়েছে যে তার জীবন ছোট ছোট, অর্থহীন এবং যান্ত্রিক সামাজিক ক্রিয়াকলাপের সমষ্টি মাত্র। 7. Prufrock famously declares, "I am not Prince Hamlet, nor was meant to be." He sees himself instead as an Answer C. Attendant lord. তিনি নিজেকে হ্যামলেটের মতো মহান ট্রাজিক হিরো ভাবতে পারেন না, বড়জোর একজন ভাউস্থরপেন্নিক গুরুত্বহীন চরিত্র বলে মনে করেন। What is the overwhelming question that Prufrock wants to ask? Answer B. A proposal of love or a deep, meaningful question. কবিতাটি স্পষ্টভাবে না বললেও বোঝা যায় যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি প্রেম নিবেদন বা কোনো গভীর আত্মিক সংযোগ স্থাপনের প্রচেষ্টা, যা তিনি করতে ভয় পান। The yellow fog is compared to what animal? Answer C. A cat. হলুদ কুয়াশাকে একটি বিড়ালের সাথে তুলনা করা হয়েছে, যা অলসভাবে শহরের কোনায় গা ঘষছে। এটি শহরের অলস, উদ্দেশ্যহীন প্রকৃতিকে তুলে ধরে। 11. The line "Do I dare disturb the universe" shows Prufrock's Answer B. Exaggerated sense of the consequence of any action. একটি সামান্য কাজ করাকেও তার কাছে মহাবিশ্বকে বিরক্ত করার মতো বিশাল ঘটনা বলে মনে হয়, যা তার সংকোচ এবং নিষ্ক্রিয়তাকে প্রকাশ করে। At the end of the poem, Prufrock imagines he has heard the mermaids singing, each to each, but he adds, Answer C. I do not think that they will sing to me. কল্পনার জগতেও প্রুফরক এতটাই আত্মহীনতায় ভোগে যে সে মনে করে যে জলপরীর মতো কাল্পনিক সুন্দরীরাও তাকে উপেক্ষা করবে। 13. What brings Prufrock back from his fantasy world at the end? Answer B. Human voices. জাগতিক মানুষের কণ্ঠস্বর বা বাস্তবতা তার স্বপ্নময় জগৎকে ভেঙে দেয় এবং তাকে তার যন্ত্রণাদায়ক বাস্তবতায় ফিরিয়ে আনে। 14. The poem is a and because it is a single speaker's utterance of his inmost thoughts. Answer C. Dramatic monologue. এটি একজন বক্তার প্রুফরকের একক ভাষণ, যার মাধ্যমে তার মানসিক অবস্থা এবং চরিত্র উন্মোচিত হয়। Prufrock is a representative of Answer C. The spiritually empty and alienated modern man. Prufrock বিংশ শতাব্দীর আধুনিক মানুষের বিচ্ছিন্নতাবোধ, আধ্যাত্মিক শূন্যতা এবং নিষ্ক্রিয়তার একটি জীবন্ত প্রতীক। The literary technique that mimics the flow of a character's thoughts is called Answer B. Stream of consciousness. কবিতাটি প্রুফরকের মনের খণ্ডিত, এলোমেলো এবং ধারাবাহিকতাহীন চিন্তার প্রবাহকে অনুসরণ করে, যা এই কৌশলের একটি চমৎকার উদাহরণ। 17. To prepare a face to meet the faces that you meet refers to Answer B. The social masks people wear. এই লাইনটি আধুনিক মানুষের কৃত্রিম এবং ভনিতাময় সামাজিক আচরণকে ইঙ্গিত করে, যেখানে সবাই এক ধরনের মুখোশ পরে থাকি। 18. By comparing himself to a pair of ragged claws scuttling across the floors of silent seas, Prufrock expresses his feeling of being Answer B. Primitive, mindless and moving sideways, not forward. কাঁকড়ার মতো সে জীবনের সামনে এগোতে পারে না, কেবল পাশে সরে যায়। এটি তার দিক নির্দেশনাহীন এবং উদ্দেশ্যহীন জীবনের প্রতীক। 19. The constant references to tea and marmalade emphasize the Answer C.
Trivial and domestic nature of Prufrock's world. চা, মার্মেলেড, কফি চামচ, এইসব তুচ্ছ গার্হস্থিক অনুষঙ্গ প্রুফরকের জীবনের মহত্বহীনতাকে তুলে ধরে। 20. The name Prufrock itself sounds. Answer C. Formal, fussy and prudish. নামটি কেমন যেন আনুষ্ঠানিক এবং মেইলি শোনায়, যা তার সংকোচগ্রস্ত এবং পুরুষত্বহীন চরিত্রের ইঙ্গিত দেয়। 21. Prufrock's concern with his bald spot and thin arms shows his. Answer D. All of the above. এই সবগুলোই তার গভীর নিরাপত্তাহীনতা এবং সমাজের চোখে নিজেকে বিচার করার প্রবণতাকে প্রকাশ করে। 22. Which biblical figure does Prufrock allude to, only to say he is not like him? Answer C. Lazarus. Lazarus যেমন মৃত্যু থেকে ফিরে এসেছিলেন, প্রুফরক তার মানসিক মৃত্যু থেকে ফিরে এসে কোনো মহান বার্তা দেওয়ার ক্ষমতা রাখেন না। 23. T.S. Eliot was born in which country? Answer C. America. T.S. Eliot আমেরিকায় জন্মগ্রহণ করেন, যদিও তিনি পরবর্তীতে ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেন এবং তার সাহিত্যিক জীবন ইংল্যান্ডেই কাটে। 24. The overall mood of Prufrock is of. Answer C. Despair, frustration and paralysis. কবিতাটি আধুনিক মানুষের হতাশা, নিষ্ক্রিয়তা এবং মানসিক পক্ষাঘাতগ্রস্ততার একটি করুণ চিত্র। 25. The final line, "Till human voices wake us and we drown," suggests that. Answer B. Reality is harsh and destructive to the sensitive, dreaming individual. প্রুফরকের মতো সংবেদনশীল মানুষের জন্য স্বপ্ন বা কল্পনার জগতেই একমাত্র আশ্রয়। কঠিন বাস্তবতা তাকে জাগিয়ে তোলার সাথে সাথেই সে সেই বাস্তবতার গভীরে ডুবে যায় বা পরাজিত হয়। এই ছিল টি.এস. এলিয়টের যুগান্তকারী কবিতা The Love Song of J. Alfred Prufrock এর উপর আমাদের আজকের গভীর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।